কাজ দুই দাও, স্কেল দাও, কম্পাস দাও, দ্রুত। এমন করে প্রতিদিন করে দিলে কেমনে হবে? হ্যাঁ, তাহলে তো পড়া পড়া আগাতে পারবো না আমি। দলগত কাজ দুইয়ে কত কত সেন্টিমিটার?
ছয় প্রথম সাত, বিসি সাত,
সাত,
প্রথমে হচ্ছে সাত,
বিসি সাত,
বিশ, ছয়, চার,
তারপরে ছয়, তারপরে চার, না সাত, ভুল করছে।
চার,
এ বি, এ বি সমান কত?
ফেলা দিচ্ছি,
চার।
চার,
তারপর হচ্ছে সি এ, সি এ সমান কত? ছয়।
ছয়,
ছয়,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ছয়। তারপরটা হচ্ছে বিসি, বিসি সমান কত? সাত।
সাত।
সাত,
এবার আমি আঁকতেছি, দেখো। প্রথমে চার নিব, এই যে চার নিলাম, নিচে এরপর নিব ছয়।
হুম।
আচ্ছা বড়টাকে নি, সাত না ছয় নেব?
স্যার বিসি সাত না
বেশি কত?
সাত, সাত।
সাত
আমাদের চার হয়েছে।
বিসি সাত, তাহলে ভুল করছি। বিসি হচ্ছে এই যে সাত,
চার,
ঠিক আছে? এটা মুছানো একটু দাও, এটা হলো বি হয়ে গেছে, এটা হলো সি। তারপর কত?
চার
চার,
সি A,
B A
C A
তাহলে এদিকে হবে সি
ছয়,
সি এ ছয়
এ ছয়।
ছয়,
আমরা এভাবে নিই তাহলে ভালো হবে। এই যে ছয় নিয়ে নিয়ে আগে নিচে আবার দেখো ভালো করে, ছয় এমন করে মাপে নিবা আগে, মেপে নিয়ে এমন করে দিবা, অন্য করলে আর কোনো গ্যাঞ্জাম হবে না।
জি,
তারপর কত?
চার,
সাত,
চার,
চার,
চার
চার, তাহলে চার নেবা, এই যে তোমরা মাপে নিবা তাহলে ভালো হবে। এই যে চার, বুঝছো?
জি,
এখন যোগ করে দাও, এই যে পারবানি এখন?
জি, জি,
ওই জন্য আগে বাহুগুলো আগে নিতে হয়, ওই যে আমি ওদেরকে যেভাবে শিখাইছি। এটার নাম কি?
এ,
এ হচ্ছে এটা, পারবা এখন?
জি,
এবার আর একটা দেখো, আরেকটা কি ছিল বলো তো? কত উল্টাও,
ছয় ডিগ্রি প্রথম, বিসি ছয় ডিগ্রি,
ছয় ডিগ্রি না ছয় সেন্টিমিটার। এটাতে ছিল, এতে চলে আসে, এটাতে ছিল এবিসি ষাট ডিগ্রি, এসিবি সত্তর ডিগ্রি, বিসি ছয় সেন্টিমিটার।
সত্তর ডিগ্রি, ছয়
তোমরা ইচ্ছা করলে কোনগুলো আগে আগে নিতে পারো অথবা ডাইরেক্ট আঁকতে পারো। তাহলে আমাদের কত নিতে হবে? ছয় সেন্টিমিটার। এই যে দেখো ছয় সেন্টিমিটার, সবাই খেয়াল করো,
বিসি,
এই যে ছয় সেন্টিমিটার হয়েছে।
জি।
এখন এখানে আপনার হচ্ছে এ বি সি সহজ, ষাট ডিগ্রি কোণ ঢাকা খুবই সহজ, কোনো মাপজোক লাগবে না, অটোমেটিক চুমন্ত দিয়ে খালি আঁকে ফেলবা।
ষাট ডিগ্রি।
এই যে এমনি করে এটা নড়াচড়া করবা না, এখানে দিলে এখানে ঘুরে দিলে এটা ষাট ডিগ্রি হয়ে যাবে, শেষ, আর মাপজোকের কোনো দরকার নাই। তাহলে এটা হলো আমার এ বি সি, এত বড় নিয়ে নাও এ বি সি। এরপরটা কি বি সি এ কয় ডিগ্রি? সত্তর ডিগ্রি। ওই ওই চাদরা দাও, ওই চাদরা, এই যে এখানে এভাবে করে নেবা সত্তর ডিগ্রিটা, নাকি তোমরা নিতে জানো না বলো আগে। এই কোণটা কোণের নিচে পড়বে আর এই বাহুটা এই বাহুর নিচে পড়বে। এবার যে সত্তর আছে, এই যে সত্তর লেখাটা এখানে একটা ফোঁটা দেবো, হয়েছে? তারপর এটা এটা যোগ করে দেবো, এই যে যোগ করে দেবো, হয়েছে?
জি।
তাহলে এটা কত?
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি। আর এটা কত?
সত্তর ডিগ্রি।
সত্তর ডিগ্রি। আর এটা কত? ছয়।
ছয় সেমি।
নাকি এবারও বুঝো নাই বলো, আবার আগে দেবো না পারবা?
বুঝছি। জি না। পাঁচ।
ধন্যবাদ।